Facebook I D খোলার পর থেকে যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন তারা কি আদৌ ফ্রেন্ড রিকোয়েস্ট কনফার্ম করেছে, যারা কনফার্ম করে নাই তার একটি তালিকা কীভাবে দেখব এবং পরবর্তীতে করণীয় সেই বিষয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটি দুটি ভাগে দেখানোর চেষ্টা করব, অর্থাৎ দুই সিস্টেমে দেখানোর চেষ্টা করব। প্রথম সিস্টেমটা হচ্ছে, প্রথমে ফেসবুকে ক্লিক করুন। পেজটা ঠিক এভাবে ওপেন হওয়ার পর উপরে তিন লাইন দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। তারপরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করুন। তারপর উপরের দিকে দেখতে পাবেন সেটিংস, আর সেটিংসে ক্লিক করুন। তারপর আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন অ্যাক্টিভিটি লগ, এই অপশনটিতে ক্লিক করুন। তারপরে আবারও পরে দেখতে পাবেন কানেকশন, কানেকশনে ক্লিক করুন। তারপরে অনেকগুলো অপশন এখানে আবারও শো করবে। এখান থেকে ম্যানেজ ফ্রেন্ড এই অপশনটিতে ক্লিক করুন। আবারও পেজটি লোডিং হওয়ার পর এইভাবে ওপেন হলো। এখান থেকে উপরে একটি অপশন আছে ফিল্টার, ফিল্টারে ক্লিক করুন। ফিল্টারে ক্লিক করার পর নিচের দিকে আরও দুইটি অপশন শো করবে। এখান থেকে ক্যাটাগরি এই অপশনটিতে ক্লিক করুন। তারপরে আরও অনেকগুলো অপশন এখানে শো করবে। এখান থেকে সেন্ড ফ্রেন্ড রিকোয়েস্ট এই অপশনটিতে ক্লিক করুন। এখন দেখতেই পাচ্ছেন এখানে আপনার যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন তার একটি তালিকা এইকে শো করছে। একুশে আগস্ট দুই হাজার চব্বিশ এই তারিখে পাঠিয়েছিলেন, চোদ্দোই আগস্ট চব্বিশে পাঠিয়েছিলাম, হ্যাঁ যাদেরকে পাঠিয়েছিলাম তার ডেটটা উপরের দিকে শো করবে। তারপরে নিচের দিকে তার নামটা শো করবে, যাকে পাঠিয়েছিলাম তারা কনফার্ম করে নেই। কি করবেন, যদি ঝুলিয়ে না রেখে এগুলোকে আপনি ক্যান্সেল করে দিতে পারেন। ক্যান্সেল করতে গেলে এই সেন্ড ফ্রেন্ড রিকোয়েস্ট এই অপশনটিতে ক্লিক করলে সেটা ক্যান্সেল হয়ে যাবে। এটা ছিল প্রথম সিস্টেম। দ্বিতীয় সিস্টেমটি দেখার জন্য আমরা আবারও হোম পেজে চলে যাব। হোম পেজে চলে আসলাম। এখান থেকে উপরে আবারও থ্রি লাইন এই অপশনটিতে ক্লিক করুন। তারপরে দেখতে পাচ্ছেন উপরে উপরের দিকে একটি অপশন ফ্রেন্ডস, একশো চুয়াল্লিশ জন অলরেডি অনলাইনে আছে, এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন friend request টু, ডান পাশে দেওয়া আছে সি অল, এই সি অলে ক্লিক করুন। সি অলে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন পনেরো জনের ভিতরে আমার দুইজন আমি কনফার্ম করে নেই, এটা এখানে দেখাচ্ছে। আপনি যে কাজটা করবেন, উপরে থ্রি লাইন দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার পর নিচের দিকে আরও একটি অপশন শো করবে, সেখানে লেখা ভিউ সেন্ড রিকোয়েস্ট, এই অপশনটিতে ক্লিক করুন। তারপরে আপনার ফ্রেন্ড লিস্টের যে তালিকাটা, যারা কনফার্ম করে নাই, অ্যাকসেপ্ট করে নাই, তাদের তালিকাটা এখানে শো করবে। আবার উপরের দিকে দেখতে পাচ্ছেন তিনশো বাহাত্তর জন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, তারা কেউ কনফার্ম করে নাই। কবে পাঠিয়েছিলেন, কতদিন আগে, কতটুকু সময়ে, তার ডান পাশে এটা দেখাবে, one hour, six day, one week, five week. এইখান থেকে যাদেরকে আপনি ক্যান্সেল করতে চান এক এক করে ক্যান্সেল করে দিতে পারেন। এখানে দেখেন উপরে বাহাত্তর জন দেখাচ্ছে, এখান থেকে যদি আমি দুইজনকে ক্যান্সেল করে দেই, দুজনকে আমি ক্যান্সেল করে দিলাম। তারপরে একটু লোডিং হচ্ছে, এই যে দেখেন উপরে এখন সত্তর জন দেখাচ্ছে, তিনশো সত্তর। অর্থাৎ এইভাবে সবগুলো আপনি ঝুলিয়ে না রেখে সেটা ক্যান্সেল করে দিতে পারেন। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।